নজর রাখবো পরবর্তী সংবাদে। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন অর্থাৎ আইএমএ শাখার পক্ষ থেকে আজকে রাজ্যে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হলো, কারণ আগামী আটই ফেব্রুয়ারি যেখানে দুদিন ব্যাপী বিশেষ আয়োজন রয়েছে, আট এবং নয় ফেব্রুয়ারি আইএমএ হাউস জগন্নাথ বাড়ি রোড এলাকায় তাদের একটি বিশেষ আয়োজনে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha, যেখানে চিকিৎসক নিষ্ঠাপূর্বক রাজ্যবাসীর সেবা করার সম্মান প্রদান করা হচ্ছে রাজ্যের আটজন বিশিষ্ট চিকিৎসকদের। এছাড়াও রাজ্যের বিশিষ্ট বরিষ্ঠ ব্যক্তিত্ব চিকিৎসকদের মধ্যে শিক্ষা এবং বিজ্ঞান চর্চার প্রতি উৎসাহ প্রদানের জন্য এই সম্মান প্রদান করা হবে বলেই জানিয়েছেন আজকে কর্তৃপক্ষ। আইএমএ হাউসের পক্ষ থেকে আজকে যে সাংবাদিক বৈঠকের আয়োজন করা হলো সেখানে কি বক্তব্য আয়োজকদের শুনুন।
বিশেষ একাডেমিক এক্সিলেন্সের জন্য চারজনকে সম্বর্ধনা করছি, একজন বরিষ্ঠ ডাক্তার আর তিনজন স্টুডেন্ট। আটজন বরিষ্ঠ ডাক্তার হচ্ছেন doctor Kiran Shankar Chakraborty, doctor Missus Mandira Chatterjee, doctor Subrata Das, doctor Nilratan Majumdar, doctor Missus Rekha Dasgupta, doctor Basudeb Majumdar, doctor Keshab Debnath এবং ডক্টর রজত চক্রবর্তী। এই আটজন ডাক্তারকে তাদের relentless service in the for the people of Tripura, Tripura জনগণের জন্য যে কাজ করে গেছেন এর জন্য সম্বর্ধনা দেওয়া হচ্ছে। আর একাডেমিক এক্সিলেন্সের জন্য চারজনকে দেওয়া হচ্ছে। একজন আমাদের বরিষ্ঠ চিকিৎসক ডক্টর অমরকান্তি চাকমা, উনি এখানেই উপস্থিত। উনি চোখের বিষয়ে একটি বিশেষ প্রজেক্ট করেছিলেন এবং সেই প্রজেক্ট আমেরিকার বিশ্ববিদ্যালয়ে সম্বর্ধিত হয়, উনি সেখানে অ্যাটেন্ড করেছিলেন। সেই জন্য Indian Medical Association Tripura state branch আমরা একাডেমিক এক্সিলেন্সের জন্য ওনাকে চুজ করেছি। আর tripura ইউনিভার্সিটিতে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে যে তিনজন এমবিবিএস স্টুডেন্ট, তাদেরকে আমরা সম্বর্ধনা করছি। বাচ্চাদের মধ্যে জাগ্রত আনার জন্য যে পড়াশোনা শুধু করলে হবে না, আইএমএতেও আসা উচিত। আইএমএতে এলে কাজের সঙ্গে সঙ্গে আমরা কিছু সমাজসেবার কাজও করতে পারবো এই জিনিসটার জন্য। স্টুডেন্টের নাম হচ্ছে গিয়ে doctor Arnab Chakraborty, A G M C Agartala government medical college first, second doctor Sharmili Acharya, Agartala government medical college, doctor Joydeep Roy, Agartala government medical college. Total আটজন বরিষ্ঠ চিকিৎসককে দেওয়া হচ্ছে বিশেষ কাজের জন্য ওদেরকে, আর চারজনকে দেওয়া হচ্ছে একাডেমিক এক্সিলেন্স, পড়াশোনার বিষয়ে বিজ্ঞানের প্রচারের জন্য। এর মধ্যে একজন বরিষ্ঠ চিকিৎসক ডক্টর অমরকান্তি চাকমা, আর তিনজন হচ্ছে গিয়ে এমবিবিএস এ first second third Tripura university.
আপনারা শুনলেন আইএমএ হাউসের পক্ষ থেকে যে সাংবাদিক বৈঠক আগামী আট এবং নয় দুদিন ব্যাপী বিশেষ আয়োজন, যেখানে চিকিৎসক এবং বিশেষ স্টুডেন্টদেরকেও এই সম্মাননা প্রদান করা হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha উপস্থিত থাকবেন তাদের এই আয়োজনে, এমনটাই জানিয়েছেন আজকে সাংবাদিক বৈঠকে agartala প্রেস ক্লাবে আইএমএ কর্তৃপক্ষ। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।